আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম সবাইকে। আজকে আমি হচ্ছে মূলত জীববিজ্ঞান নিয়ে আলোচনা করব। এখন জীববিজ্ঞান নিয়ে আলোচনার আগে কিছু কথাবার্তা ভূমিকা হিসেবে বলে রাখি। সেটা হচ্ছে আমরা সাধারণত আমাদের দেশজ প্রেক্ষাপটে যেভাবে জীববিজ্ঞান অধ্যয়ন করি সেটা কিন্তু আসলে আমার মতে, পার্সোনালি আমার মতে হচ্ছে খুব একটা যৌক্তিক পথ না। সেখানে হচ্ছে কিছুটা আমাদের মুখস্থ বিদ্যার দিকে ধাবিত করা হয় বা একটা ভয় ভীতি সঞ্চার করা হয় শিক্ষার্থীদের মনে জীববিজ্ঞানের উপর। তো সেটা নিয়ে আমি চিন্তা করেছিলাম <clears throat> ইতিপূর্বে এবং এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আসলে আমাদের হয়তো শিক্ষা মধ্যে মানে শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন কি সেটা আমি নীতি নির্ধারক না, তবে কিছু বিষয় হয়তো পঠনশৈলীর ক্ষেত্রে পরিবর্তন আনা যেতে পারে, যেটা হয়তো জীববিজ্ঞানের যে ভীতি সেটা আমাদের মধ্যে থেকে দূরীভূত করবে। তো চলো আমি আজকে তার মধ্যে থেকে একটি বিষয় নিয়ে আলোচনা করব শুধু। এখন প্রশ্ন হচ্ছে এই একটি বিষয় নিয়ে আপনি কি আলোচনা করবেন? আমার উত্তর হচ্ছে আমি আসলে আজকে ঠিক সেই বিষয়টি নিয়ে আলোচনা করব যেটি আজকের এই ছোট একটা ক্লাস করলে বা তুমি যদি ঠিকঠাক মতো শেষ পর্যন্ত আমার সাথে থাকো এবং সেই অনুযায়ী অধ্যয়ন করো তাহলে বলা যেতে পারে যে জীববিজ্ঞানের তিন ভাগের এক ভাগ তুমি এখান থেকেই একটা ভালো ধারণা পাবে। এখন প্রশ্ন হচ্ছে সেই তিন ভাগের এক ভাগ কি? উত্তর হচ্ছে টার্ম। এখন তোমার প্রশ্ন হচ্ছে টার্ম বা Terminology এটা আবার কি? উত্তর হচ্ছে তোমরা জীববিজ্ঞান পড়তে গিয়ে প্রচুর পরিমাণে হেনস্থার শিকার হও কোথায়? শব্দগুলোতে। যেমন তোমাদেরকে হঠাৎ করে বলে যে পেরিকন্ড্রাইটিস, বা তোমাদেরকে বলবে যে মায়োকার্ডিয়াল ইনফার্কশন, তারপর বলবে যে আর্টোকার্পাস হেটারোফাইলাস, যাই হোক এটা বৈজ্ঞানিক নাম, অথবা এটা বলবে যে প্লাজমোডেসমাটা, এরকম বড় বড় যে শব্দগুলো আছে সেগুলো কোনটার মানে কি এবং কি হয়, মানে এগুলো কেন আমাদের কঠিন লাগে, সহজ লাগার উপায়টা কি, সেটা নিয়ে মূলত আজকে তোমাদের সাথে এখানে আলোচনা করব। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে বেসিক যে সেলের বিষয়টা সেটা। তো সেল সম্পর্কে যদি আমরা চিন্তা করি তাহলে আমরা জানি যে যারা নাইন টেনে পড়ে আসছি তারাও ভালো মতোই জানি কোথায় কি থাকে। এখানে আমি দুইটা সেল নিয়েছি, এটা হচ্ছে প্রাণীর সেল আর এটা হচ্ছে উদ্ভিদের সেল। স্বভাবতই প্রাণীর সেল গোলাকার হয় আর উদ্ভিদের সেল হচ্ছে ষড়ভুজ আকৃতির হয়। এখন ব্যাপারটা হচ্ছে কি কি চেঞ্জিং থাকে। আমরা জানি যে উদ্ভিদে কোষ প্রাচীর থাকে, প্রাণীতে থাকে না। উদ্ভিদে বড় কোষ গহ্বর থাকে, প্রাণীতে থাকে না বা থাকলে সেটা খুবই ছোট হয়। তারপর হচ্ছে <clears throat> উদ্ভিদে ক্লোরোপ্লাস্ট থাকে, প্রাণীতে সেটা থাকে না, ফলে প্রাণী খাদ্য তৈরি করতে পারে না। এরকম আরও ব্যাপার স্যাপার আছে। তো এগুলো আশা করি তোমরা জানো, সেজন্য আমি দুইটা সেল সামনে এনেছি এখানে। তো এটা যদি হয় সেলের ভেতরের অংশ, এটা হচ্ছে বাইরের অংশ। তো এই সেলে আমি আবার ফিরে আসবো হয়তো। তো আপাতত সামনের দিকে এগুই। যদি কোনোটার ব্যাখ্যা বিশ্লেষণ প্রয়োজন পড়ে যেটার জন্য এই ছবি দুটো সহজ মানে সহায়ক হতে পারে, তখন আমি হয়তো এখানে ফেরত আসব। তারপর হচ্ছে আমাদের পরবর্তী বিষয়টা হচ্ছে এখানে আমি একটা হার্টের অ্যানাটমি নিয়েছি। হার্টের হচ্ছে এই যে এইখানে টোটাল হার্টের ছবি, আর এখানে হচ্ছে তার অংশ থেকে কেটে নিয়ে আসা একটু অংশ। তো সেটাই যদি আমরা একটু খেয়াল করি তাহলে বুঝতে পারবো যে হার্টের তিনটা লেয়ার আছে, একটা ভেতরের দিকে লেয়ার, একটা মাঝের লেয়ার মাংসের মতো দেখতে, আর একটা বাইরের লেয়ার, সেটা আবার অনেকগুলা ভাঁজ। এগুলো কি, কিভাবে মনে রাখবো? এই যে এতগুলো বিষয় আসছে সেগুলো ইজিলি মনে রাখার কোনো প্যাটার্ন আছে কি না, সেই প্যাটার্নটা খুঁজে বের করার চেষ্টা করেছি আমি, এবং সেটাই চলো আলোচনা করি। তো প্রথমে হচ্ছে বায়োলজিতে আমরা যেসব টার্ম নিয়ে সমস্যায় পড়ি সেখানের মধ্যে হাই ফ্রিকোয়েন্সি যেসব টার্ম আছে কিছু, সেগুলো নিয়ে আমি আসলে একটা বিশাল চার্ট করেছি। এই হচ্ছে সেই চার্ট। আমরা জানি যে যে কোনো শব্দে তিনটা অংশ থাকে, এক প্রিফিক্স, দুই রুট, তিন সাফিক্স। তো এখন প্রিফিক্স রুট কি? যদি তোমাকে প্রশ্ন করা হয় যে ট্রান্সফরমেশন এই শব্দটির মধ্যে তুমি প্রিফিক্স, রুট, সাফিক্স বের করবে, তাহলে তুমি কিভাবে করবে? তুমি বলবে যে ট্রান্সফরমেশন তো, তাহলে আমি আগে লিখি, এই যে ট্রান্স, এইটা হচ্ছে প্রিফিক্স, ফর্ম মানে রূপ, এটা হচ্ছে রুট, অ্যাশন বা শন, এইটা হচ্ছে সাফিক্স। তাহলে প্রিফিক্স, রুট, সাফিক্স দিয়ে তো আসলে শব্দটা তৈরি হয়। এটা শুধু যে বায়োলজিতে শব্দটা তৈরি হয় এরকমটা না, কেমিস্ট্রিতেও তোমরা আইইউপিএসি নাম করতে গেলে সাফিক্স, প্রিফিক্স, রুট এগুলো পাবে। বাংলা, ইংরেজি যে কোনো শব্দে মূলত শব্দগুলো তৈরি হয় এভাবে, তার পিছনে একটা লেজ লাগে, সামনে একটা মাথা লাগে, মাঝে বডি থাকে, এরকম আর কি। তো বায়োলজির এই শব্দগুলো এভাবে আমরা পড়ি না বিধায় আমাদের জন্য শব্দগুলো অনেক বড়, উচ্চারণে অসুবিধাজনক এবং মনে রাখাটা খুবই কঠিন, সব মিলিয়ে একটা ভীতিকর হয়ে দাঁড়ায়। তো চলো সেটা কিভাবে দূর করা যায় সেটা বলি। তো তার আগে একটু বলে রাখি, এই শব্দ আমি এখানে যতগুলো নিয়ে আসছি সেগুলো কিন্তু একদিনে তোমাদের মনে থাকবে না, তার মানে দীর্ঘদিন তোমরা এটা চর্চা করার ফলে একসময় হচ্ছে এটা পারবে। দীর্ঘদিন বলতে দীর্ঘক্ষণ, অনেকের ক্যাপাসিটি অনেক রকম, কেউ হয়তো এক দুই দিনে পারবে, কেউ হয়তো তিন চার দিনে পারবে। তো যারা HSC পরীক্ষা দিবে বায়োলজি আসার আগে মাঝে মাঝে একটু একটু দেখে চেষ্টা করতে পারো যাতে মনে রাখা যায়, তাহলে পরীক্ষাতে তুমি অনেক সুবিধা পাবে। কারণ ওই যে একটু আগে বলেছিলাম যে তিন ভাগের এক ভাগই হচ্ছে বায়োলজিতে এই টার্মগুলো, তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে তুমি যেখানে যাও এরকম শব্দগুলো পাবে, আর শব্দগুলোর অর্থ যদি তুমি জানো তাহলে তোমার তিন ভাগের এক ভাগ পরিমাণ পড়া শেষ। এক ভাগ পরিমাণ পড়া শেষ বলতে শব্দগুলো দিয়ে তুমি অনেক কিছু বলতে পারবে, জানতে পারবে, বেসিক জিনিসটা বুঝতে পারবে বায়োলজিতে। তো প্রথম যে শব্দটা আমরা বা টার্মটা আমরা পড়বো বা প্রিফিক্সটা, প্রথমে প্রিফিক্স দিয়ে শুরু করি, সেটা হচ্ছে আমাদেরকে এ বা এন। তার মানে কোনো একটা শব্দের আগে যদি এ বা এন থাকে তবে সেটা কি বোঝায়? সেটা মানে বোঝায় নাই অথবা অভাব বোঝায়। তাহলে আপনি একটা বাস্তব উদাহরণ দেন, উত্তর হচ্ছে অ্যান অ্যারোবিক। এখন প্রশ্ন হচ্ছে অ্যারোবিক মানে কি, অ্যান মানে কি? অ্যান মানে আমি বুঝছি, সেটার মানে হচ্ছে নাই। অ্যারোবিক মানে কি?
অক্সিজেন। তাহলে অক্সিজেন নাই এমন অবস্থায় যে কাজ করতে পারে কিছু ব্যাকটেরিয়া যারা হচ্ছে অক্সিজেনের অনুপস্থিতিতে শ্বসন করে, যেটাকে আমরা অবাত শ্বসন বলি বা অক্সিজেন ছাড়া যে শ্বসন হয় সেটা বলি। এর বাইরে আর কিছু আছে কি না? আরও কয়েকটা শব্দের উদাহরণ দেন। ওকে, অ্যাসেলুলার, অ্যাসেলুলার মানে হচ্ছে অকোষীয়, সেটা কি বোঝায়? ভাইরাস, ভাইরাসের কিন্তু কোনো সেল নাই, তার মানে এটা অ্যাসেলুলার। তারপর হচ্ছে অ্যাগ্র্যানিউলোসাইট, অ্যাগ্র্যানিউলোসাইট মানে কি? গ্র্যানিউল বা দানা নাই, কোথায় সেটা থাকে? শ্বেতরক্তকণিকার একটা অংশে। তারপরে কি আরও কি থাকতে পারে? ধরো অ্যাসাইক্লিক, অচক্রাকার, এরকম অনেক কথা থাকতে পারে যেটা তোমরা পাবে আর কি, চর্চার মাধ্যমে বুঝতে পারবে। এরপর হচ্ছে এনজিও বা এনজি, এটা মানে নালী বোঝায়। তো এনজিওজেনেসিস মানে হচ্ছে নালী গঠনের প্রক্রিয়া। তো নালী বলতে রক্তনালী আমরা বিশেষ করে বুঝি। তো আমরা শুনেছি যে হার্টে রিং পরানো হয়, সেটা আবার কীরকম? রিং পরানোর বিষয়টা হচ্ছে হার্টের মধ্যে যদি এই নালীগুলার মধ্যে, নালীগুলাতে যেহেতু চর্বি বা প্লাক অথবা অ্যাথেরোস্ক্লেরোসিস হয়, তখন এগুলা যে নালীগুলা সরু হয়ে যায় বা পথটা বন্ধ হয়ে যায়, সেই রক্তনালীগুলোর পথটাকে ঠিক রাখার জন্য সেখানে কিছু রিংয়ের মতো জিনিস দিয়ে দেওয়া হয়। ফলে রিংটাকে চেপে নালীগুলোটা, নালীগুলো আর চুপসে যায় না বা তার মধ্যে প্লাক জমে থাকতে পারে না, ইজিলি রক্ত পরিবহন হয়, হার্ট অ্যাটাক বা এরকম কোনো হৃদযন্ত্রের সমস্যা হয় না আসলে। তো এই যে অ্যানজিওপ্লাস্টি বলে, এটাই আসলে রিং পরানো। তো অ্যানজিওজেনেসিস মানে কি? অ্যানজিওজেনেসিস মানে হচ্ছে নালী গঠন। তার মানে নিশ্চয়ই দাঁড়াচ্ছে মানে দাঁড়াচ্ছে অ্যানজিও মানে নালী আর জেনেসিস মানে তৈরি বা গঠন। এই জেনেসিস আমরা সামনেও পড়ব। এবার অ্যান্টি মানে বিরুদ্ধে, তোমরা জানো যে অ্যান্টি মানে বিরুদ্ধে, এটা অনেকেই জানো। অ্যান্টিবডি মানে হচ্ছে কোনো একটা বডির বিরুদ্ধে, অ্যান্টিভাইরাস ভাইরাসের বিরুদ্ধে, অ্যান্টিব্যাকটেরিয়াল ব্যাকটেরিয়ার বিরুদ্ধে, তারপর হচ্ছে অ্যান্টিবায়োটিক যে কোনো বায়ো বা জীবন, বিশেষ করে ব্যাকটেরিয়া বা এদের বিরুদ্ধেই বলা হয়। অ্যাকোয়া বা হাইড্রো, এটাও পড়েছো তোমরা। অ্যাকোয়া বা হাইড্রো হচ্ছে পানি। তো আমরা বলি না যে হাইড্রোফোবিয়া, তার মানে পানির প্রতি ভয়। হাইড্রো মানে যদি পানি হয়, ফোবিয়া মানে ভয়, ফিলিয়া মানে হচ্ছে আগ্রহ, তাহলে হাইড্রোফিলিয়া মানে পানির প্রতি আগ্রহ। আর হাইড্রো হাইড্রেশন মানে হচ্ছে পানি সংক্রান্ত বা পানির উপস্থিতি থাকবে এমন। অটো মানে হচ্ছে, আমরা বলি যে এটা অটো মানে হচ্ছে নিজে নিজে আর কি, নিজেই নিজেকে, নিজে নিজে না, নিজেই নিজেকে। আচ্ছা, তো অটোট্রফ মানে কি? যে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। অটোলাইসিস মানে কি? যে নিজেকে লাইসিস করে বা ভাঙে। তার মানে অটো মানে হচ্ছে নিজেকে, লাইসিস মানে ভাঙ্গা, এরকম। বায়ো মানে জীবন, লোগোস মানে জ্ঞান, এটা আমরা সবাই জানি, এটা স্কিপ করি। ক্রোম বা ক্রোমেট অর্থ কি? ক্রোম বা ক্রোমেট হচ্ছে রং। তাহলে সোমা মানে হচ্ছে দেহ বা বডি, তাহলে ক্রোমোসোম মানে হচ্ছে রঙিন কোনো গঠন বা বডি, যেটা নিউক্লিয়াসে থাকে ক্রোমাটিন তন্তু হিসেবে। তাহলে এই যে আমার যে কলমের কালিটা বা যেটা দেখতে পাচ্ছ সেটার মতোই হয় আসলে ক্রোমোজোম বা এরকম কিছু একটা হইতে পারে।
কম বা কো, এটা মানে কি? এটা মানে একত্রে। যেমন আমরা পড়েছি যে কোঅপারেশন, তার মানে একসাথে মিলেমিশে থাকা বা সহযোগিতা বোঝাচ্ছে। তাহলে কোহেশন মানে কি? একসাথে আটকে থাকা। কোঅপারেটিভ মানে কি? যারা হচ্ছে কোঅপারেট করে এরকম আর কি। সাইটো বা সাইট মানে কি? এটার মানে হচ্ছে কোষ। তো তোমরা পড়ে থাকো যে ক্যারিওসাইট, মেগাক্যারিওসাইট, তারপরে পড়ো যে ওসাইট, স্পার্মাটোসাইট, মায়োসাইট, কন্ড্রোসাইট, এরকম অনেক সাইট শব্দ শুনে থাকো। সাইট মানে কোষ। আর প্লাজম মানে হচ্ছে কোষের ভেতরে থাকা কোনো তরল বা এমন একটা লিকুইড পদার্থ বা অবস্থা যেটা তার আকৃতিটা ধারণ করে আর কি। তো বিষয়টা হচ্ছে সাইটোপ্লাজম মানে কি? সাইটো মানে কোষ, প্লাজম মানে ভেতরের তরল পদার্থ, হলো সাইটোপ্লাজম। তো আমি যদি বলি তাহলে নিউক্লিওপ্লাজম কি? তাহলে নিউক্লিয়াসের তরলটা। তো ডি মানে হচ্ছে নাই বা অপসৃত হয়েছে এমন, বা নাই এরকমটা আর কি। তো যেমন আমি যদি বলি ডিহাইড্রেশন মানে সরানো হয়েছে বা অনুপস্থিত এরকমটা বোঝায়। ডিহাইড্রেশন মানে হচ্ছে পানি ছিল সরানো হয়েছে। যেমন আমাদের বডিতে গরমকালে ডিহাইড্রেশন হয়, মানে বডি থেকে পানি বের হয়ে যায় ঘামের মাধ্যমে, তখন আমরা অনেক পানি শূন্যতায় ভুগি, ওইটাই ডিহাইড্রেশন। এর বাইরে হইতে পারে কি ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, তার মানে অক্সিজেন নাই যে রাইবোনিউক্লিক অ্যাসিডে, সেটা হচ্ছে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। ডিস মানে হচ্ছে বিপরীত, যেমন আমি যদি বলি ডিস জাংশন, তার মানে বিচ্ছিন্ন হওয়া। আগে জাংশন ছিল, একসাথে একত্র ছিল, এখন ডিসজাংশন হয়ে যাওয়া মানে বিচ্ছিন্ন, মানে বিচ্ছিন্ন হওয়া। আর যদি বলি ডিসফাংশন, তার মানে আগে কাজ করতো এখন কাজ করছে না। এন্ডো মানে ভেতরে, তো আমি যদি বলি এন্ডোপ্লাজম, সাইটোপ্লাজমের ভিতরের অংশটাকে এন্ডোপ্লাজম বলা যেতে পারে। আর আমরা পড়ছি এন্ডোডার্মিস, ডার্মিস মানে ত্বক, এন্ডো মানে ভেতরে, তার মানে এন্ডোডার্মিস হচ্ছে ভেতরের ত্বক। তারপর হচ্ছে এক্সো বা একটো মানে কি? এটা মানে বাইরে, যেমন এক্সোস্কেলেটন দেহের বাইরের কঙ্কাল, তো এন্ডোস্কেলেটন বললে ভেতরের কঙ্কাল। তো আরও যদি বলি এক্সোসাইটোসিস, তার মানে সাইটো মানে কোষ, সিস মানে প্রক্রিয়া, এক্সো মানে বাইরে, তার মানে কোনো কিছু বাইরে বের করে দেওয়ার প্রক্রিয়াটা হচ্ছে এক্সোসাইটোসিস। আচ্ছা, তো মেসো মানে কি? মেসো হচ্ছে মাঝে, তাহলে যদি বলি মেসোডার্ম তাহলে মাঝের স্তর, এন্ডোডার্ম ভেতরের স্তর, এক্টোডার্ম বাইরের স্তর। এবার আসি জেন বা জেনো মানে কি? জেন বা জেনো মানে হচ্ছে উৎপত্তি। তো উৎপত্তি যদি বুঝতে চাই তাহলে যেমন জিনোটাইপ, যেমন জিনগত গঠন, তো জেন বা জেনো থেকে হয় উৎপত্তি। তারপরেরটা হচ্ছে গ্লাইক বা গ্লুক, এটার মানে কি? এটার মানে শর্করা বোঝায়, শর্করা না বোঝালে স্পেশালি গ্লুকোজ বোঝায়, এমনি তুমি ইন জেনারেলি শর্করা বললেই ভালো হয়। তো গ্লাইকো কথাটা গ্লুকোজ থেকে আসছে, তো গ্লুকোজ মানে চিনি বা শর্করা, বা সহজ চিনি। আসলে কি সহজ চিনি হচ্ছে সরল সরল শর্করা আর কি।
হিমো বা হিমাটো মানে হচ্ছে রক্ত, তাহলে হিমো যদি বলি রক্ত, তাহলে হিমোগ্লোবিন কি? হিমোগ্লোবিন হচ্ছে তাহলে রক্ত, রক্তে অক্সিজেন বহনকারী কোনো প্রোটিন, তাহলে গ্লোবিন একটা প্রোটিন, হিমো মানে রক্ত, এমন একটা গ্লোবিন প্রোটিন যেটা অক্সিজেন বহন করে নিয়ে যায়। হ্যাটেরো মানে ভিন্ন আর হোমো মানে সেম। তো আমি যদি বলি হ্যাটারোট্রফ, হ্যাটারোট্রফ মানে দাঁড়াচ্ছে বিষয়টা যে একটা প্রাণী অন্য প্রাণী থেকে খাদ্য সংগ্রহ করে, যেমন মানুষ হতে পারে হ্যাটারোট্রফ, কিন্তু উদ্ভিদ হচ্ছে অটোট্রফ, সে নিজের খাদ্য নিজে তৈরি করে। আর যদি বলি হোমো কি, হোমো মানে সেম, যেমন যদি বলি হোমোজাইগাস, তার মানে সবগুলো ক্রোমোজোম একই রকম। আর যদি বলি হ্যাটারোজাইগাস, তাহলে ক্রোমোজোমগুলো সেম না। তারপরে আসি হাইপার মানে কি? হাইপার মানে হচ্ছে বেশি, হাইপার মানে হচ্ছে বেশি। আর যেমন একটা উদাহরণ দেওয়া যাক, হাইপারটনিক মানে যে দ্রবণের ঘনত্ব বেশি। আর যদি বলি হাইপার থার্মিয়া, তার মানে অনেক তাপ। আর যদি বলি তুই এত হাইপার হয়ে গেছিস কেন, তার মানে বোঝায় অনেক রেগে গেছিস কেন, উচ্চতা বা উপরের বা কিছু একটা বোঝায়, বেশি বোঝায়। তো হাইপো অবশ্যই এর বিপরীত হবে। তো হাইপো মানে হচ্ছে কম, যেমন হাইপোটনিক কম ঘনত্বের দ্রবণ। আবার যদি আমি বলি যে হাইপোথার্মিয়া, তার মানে মেরুর দেশে যদি তুমি যাও তাহলে সেখানে হাইপোথার্মিয়া হয়ে মরে যেতে পারো, ঠান্ডা কমে গিয়ে, মানে ঠান্ডায় তুমি শীতে। আর হাইপো হাইপারথার্মিয়া কোথায় হবে? মরুভূমিতে হতেই পারে। ইন্টার মানে কি? মাঝে। এই যে তোমরা যারা ইন্টারমিডিয়েট পড়ছো তারা কিন্তু কলেজ মানে কলেজে পড়ছো, তারা হচ্ছে স্কুল এবং বিশ্ববিদ্যালয়ের মাঝে পড়ছো, অর্থাৎ ইন্টারমিডিয়েট মধ্যবর্তী। যেমন দুইটা কোষের মাঝে মধ্যে মাঝে হইতে পারে, যেমন আমি যদি বলি ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, তাহলে কোনো দুইটা জিনিসের মাঝের ফিলামেন্ট। আচ্ছা, ইন্ট্রা মানে কি? ভিতরে। ও ইন্টারের ক্ষেত্রে একটা বলি, ইন্টার মানে আন্ত বাংলায় আর কি, আর ইন্ট্রা মানে হচ্ছে অন্ত্র, মানে অন্ত, একের ভিতরে হলে অন্ত আর একাধিকের ভিতরে মধ্যে হলে আন্ত। তো ইন্ট্রা মানে কি? ভিতরে, যেমন ইন্টারসেলুলার, তাহলে কোষের ভিতরে। যদি বলি আইসো মানে কি? আইসো মানে হচ্ছে সমান। যদি বলে আইসোটনিক, তার মানে ওই যে একটু আগে দ্রবণ বললাম, সেই দ্রবণের ঘনত্ব যদি সমান হয় তবে সেটা হবে আইসোটনিক দ্রবণ। ক্যারিও মানে কি? ক্যারিও মানে হচ্ছে নিউক্লিয়াস বোঝায়, নিউক্লিয়াস বোঝায়। তাহলে ইউক্যারিওটিক মানে কি? ইউ মানে বোঝায় প্রকৃত, তাহলে ইউক্যারিওটিক মানে কি? প্রকৃত নিউক্লিয়াস বিশিষ্ট যে কোষ, তাই তো? তাহলে আমি যদি বলি ইউক্যারিওটিক যদি প্রকৃত হয়, তাহলে প্রোক্যারিওটিক কি? প্রোক্যারিওটিক হবে হচ্ছে আদি প্রকৃতির বা আদিকোষীয় নিউক্লিয়াস, যেটা নিউক্লিয়াস অনুন্নত। তার মানে প্রো মানে আদি are you মানে প্রকৃত। যদি বলি ইউসিলোমেট, তার মানে ভালো সিলোম আছে। আর যদি বলি আমি প্রোসিলোমেট, তাহলে হয়তো ভালো সিলোম নাই। যাই হোক, তারপরেরটা আসি, সেটা হচ্ছে ম্যাক্রো মানে হচ্ছে বড়, যেমন ম্যাক্রোফেজ মানে হচ্ছে বড় কোনো জিনিস। তো এখন তোমরা চিন্তা করো একটা শ্বেতরক্তকণিকার সাইজ অনেক বড় হইতে হয়। এখন প্রশ্ন হচ্ছে কেন বড় হইতে হয়? উত্তর হচ্ছে তার যেহেতু কোষ খেতে হবে তাহলে তার সাইজ বড় হতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কোন কোষ খাবে? বাইরে থেকে আসা যে কোনো এককোষী জীবাণু বা যে কোনো কিছু, যেমন ব্যাকটেরিয়া এককোষী, ব্যাকটেরিয়াকে গিলতে হলে তার আকার নিশ্চয়ই বড় হইতে হবে, অর্থাৎ ম্যাক্রো লেভেলে তার ফেসটা হইতে হবে। তখন সে ফ্যাগোসাইটোসিস প্রকৃতিতে মানে প্রক্রিয়া সে খেয়ে ফেলবে আর কি, তখন বলবে ফ্যাগোসাইটোসিস ম্যাক্রো ম্যাক্রোফেজ ফ্যাগোসাইটোসিস করছে। আর মাইক্রো মানে ক্ষুদ্র, মাইক্রো যদি ক্ষুদ্র হয় তাহলে মাইক্রোস্কোপ মানে কি? ক্ষুদ্র জিনিস বা বস্তু দেখার যন্ত্র। আর যদি বলি আমি মাইক্রো টিউবিউল, তার মানে ক্ষুদ্র কোনো টিউবিউল। এখন প্রশ্ন হচ্ছে টিউব কি? টিউব হচ্ছে নালী। আচ্ছা, তো মনোটা আমরা জানি, মনো মানে হচ্ছে এক, ড্রাই ডাই মানে হচ্ছে দুই, ট্রাই মানে তিন, পলি মানে চার। তো আমি যদি বলি মনোস্যাকারাইড, তাহলে নিশ্চয়ই এখানে একটা স্যাকারাইড আছে। মায়ো বা মায়েস এই কথাটার মানে হচ্ছে পেশি। যেমন তোমাকে যদি বলি মায়োসিন কোথায় থাকবে, তুমি চোখ বন্ধ করে বলতে পারো মায়োসিন পেশিতে থাকবে। যদি বলি মায়োব্লাস্ট কোথায় থাকবে, পেশিতে থাকবে। আমি যদি বলি মায়ো মায়োকার্ডিয়াম কোথায় থাকবে, কোনো একটা পেশি বোঝায়, আর পেশি মানেই সঞ্চালন। আচ্ছা, এটা প্রোটিন, সিন ইন, ইন বা ন থাকলে প্রোটিন হয় বা হরমোন হয়। কীরকম? যদি বলি ইনসুলিন একটা কি হরমোন, হরমোনরাও একটা প্রোটিন, এনজাইমরাও প্রোটিন। এগুলো নিয়ে বিস্তারিত পরে কোনো ভিডিওতে আলোচনা করব। নিও মানে হচ্ছে নতুন, তো নিওপ্লাজম মানে হচ্ছে নতুন স্বাভাবিক অস্বাভাবিক টিস্যু। তো নিওপ্লাসিয়া হয় অনেকের, শরীরে টিস্যু বেড়ে যায়। আচ্ছা যাই হোক, এর বাইরে আছে যেমন নিউ গ্লুকোনিওজেনেসিস। গ্লুকো মানে কি আমরা জানি, সেটা হচ্ছে গ্লুকো মানে গ্লুকোজ, নিও মানে নতুন, জেনেসিস মানে সৃষ্টি, আগে বলা হয়েছে। তাহলে গ্লুকোনিওজেনেসিস মানে হবে নতুন কোনো উৎস থেকে গ্লুকোজ সৃষ্টি। যেমন ধরো তুমি লিপিড বা চর্বি থেকে গ্লুকোজ বানায় ফেলছো, তাহলে এটা হবে একটা গ্লুকোনিওজেনেসিস। আচ্ছা, অস্টিও কথাটা যেখানে পাবে বুঝবে সেটা হাড্ডি বা হাড় বোঝায়। তাহলে আমি যদি বলি অস্টিওসাইট, সাইট মানে কোষ, একটু আগে বলা হয়েছে, তাহলে অস্টিওসাইট মানে হাড়ের কোষ। যদি বলি পেরিঅস্টিয়াম, তাহলে পেরি মানে কি? চারপাশে ঘিরে থাকা, অস্টি মানে কি হাড্ডির, আম মানে কি আবরণ, তাহলে হাড্ডির চারপাশে ঘুরে থাকা আবরণ, অর্থাৎ অস্থি কোষের চারপাশে ঘুরে থাকা আবরণকে বলা হবে পেরিঅস্টিয়াম। আর অস্টিওসাইট মানে পেশ হাড়ের কোষ। প্যান থাকা মানে হচ্ছে সর্বত্র, যেমন আমি যদি বলি প্যান্ডেমিক, তাহলে বিশ্বব্যাপী ছড়াই আছে এটা বোঝায়।
প্লাজম থাকা মানে হচ্ছে গঠন বা কিছু গঠন বোঝায়। যেমন আমি যদি বলি প্লাজমোলাইসিস, তাহলে হবে কোষ থেকে পানি হারানো। তার মানে প্লাজম মানে হচ্ছে গঠন, লাইসিস মানে হচ্ছে গলে যাওয়া বা ভেঙে যাওয়া, অর্থাৎ পানি বের হয়ে যাওয়া। পোড বা প্যাড মানে হচ্ছে পড বা প্যাড মানে হচ্ছে পা। যেমন আর্থ্রোপোড আমরা পড়ি, তার মানে সন্ধিযুক্ত পা। সিউডোপড যদি পড়ি তাহলে ভুয়া পা মানে নকল পা। সিউডো মানে নকল আর পড মানে পা, তাহলে নকল পা, তাহলে ভুয়া পা বা নকল পা আসলো। তারপর হচ্ছে পলি। পলির মানে কি? পলির মানে হচ্ছে অনেক। পলির মানে হচ্ছে অনেক। একটু আগে বলেছি পলিস্যাকারাইড মানে অনেকগুলো স্যাকারাইড, যেমন এটা স্টার্চ, সেলুলোজ, গ্লাইকোজেন হতে পারে। পোস্ট মানে হচ্ছে পরে, যেমন আমরা বলি না যে পোস্ট মর্টেম, তার মানে মৃত্যুর পরে যে মর্টেম বা ওই পরীক্ষা চালানো হয় সেটা পোস্ট মর্টেম। আর যদি বলি পোস্ট ট্রমাটিক ইফেক্ট, অনেক মানুষ অনেক ভয় পায় জীবদ্দশায়। ছোটোবেলায় ধরো একটা ভয় পেয়েছো, সেই ভয়টা তোমার এতই মনের ভিতরে গেঁথে গেছে যে তুমি মাঝে মধ্যে ঘুম থেকে চমকে চমকে ওঠো, সেই ইফেক্টটাকে বলবে পোস্ট ট্রমাটিক ইফেক্ট। অর্থাৎ একটা ট্রমার কারণে এর পরবর্তীকালে যে ইফেক্ট সেটা হচ্ছে পোস্ট ট্রমাটিক ইফেক্ট। প্রি মানে কি? প্রি মানে হচ্ছে আগে। যেমন আমি যদি বলি প্রি ন্যাটাল মানে হচ্ছে জন্মের আগের সময়। আমি যদি বলি কি বলা যায় প্রিভিয়াস, আচ্ছা যাই হোক, প্রি মানে আগের, প্রিপোজিশন মানে আগে অবস্থান। সিউডো, ও এটা পড়ানো হয়ে গেছে, সিউডো মানে নকল। রি মানে আবার, যেমন আমি যদি বলি রি মানে যদি হয় আবার, তাহলে রিজেনারেশন মানে কি? পুনরায় বৃদ্ধি পাওয়া। জেনারেট মানে বৃদ্ধি বা তৈরি, রিজেনারেট মানে পুনরায় বৃদ্ধি। রেট্রো মানে হচ্ছে পিছনে, রেট্রো মানে হচ্ছে পিছনে। তো আমরা জানি যে সাধারণত ডিএনএ থেকে আরএনএ তৈরি হয়, আরএনএ থেকে প্রোটিন তৈরি হয়। যদি কেউ আরএনএ থেকে উল্টা ডিএনএ তৈরি করতে পারে সেটাকে বলবে রেট্রো কাজ করছে। তো এই রেট্রো কাজটা কে করে? এই কাজটা করে ভাইরাস। কোন ভাইরাস? H I V virus. তাহলে নিশ্চয়ই এটা এইচআইভি একটা রেট্রো ভাইরাস, সে রিভার্স ট্রান্সক্রিপশন করে, মানে ডিএনএ থেকে আরএনএ তৈরি হওয়া যেহেতু ট্রান্সক্রিপশন, সে উল্টাটা করে, এজন্য তাকে বলা হয় রিভার্স রিভার্স ট্রান্সক্রিপশন। তো রিভার্স ট্রান্সক্রিপশনটাকে যদি আমরা শর্ট করি তাহলে রেট্রো বা এরকম কিছু একটা আসে। সেমি, হেমি, ডেমি এই তিনোটার মানে মূলত অর্ধেক বোঝায়। আমি যদি বলি সেমিফাইনাল মানে অর্ধেক ফাইনাল, যদি বলি সেমি পারমিয়েবল মানে পারমিশন হচ্ছে অর্ধেকটা, অর্থাৎ আংশিকভাবে প্রবেশ করবে। আমি যদি বলি হেমিসেলুলোজ তার মানে কিছুটা সেলুলোজ, এরকম আর কি। সোমা বা সোম এটার মানে হচ্ছে দেহ বা বডি। তো আমি যদি বলি এটার একটা উদাহরণ নেই তাহলে কি দাঁড়াবে? এটা দাঁড়াবে হচ্ছে সোমাটিক সেল, তার মানে শরীরের সাধারণ কোষ। ক্রোমোসোম তার মানে হচ্ছে রঙিন বডি। লাইসোসোম যেটা লাইসিস করে অর্থাৎ আত্মঘাতী থলিকা বা বডি। তারপরে যদি বলি স্ফেরোসোম গোলাকার বডি। অলিওসোম তেল সঞ্চয় করে এমন বডি। আচ্ছা, স্পাইরো বা স্পাইরাল মানে হচ্ছে শ্বাস। তো কীরকম সেটা? সেটা হচ্ছে যেমন রেসপাইরেশন আমরা বলি, তো এটার মানে হচ্ছে শ্বাস প্রশ্বাসের ক্রিয়া। রেসপাইরেশন, রি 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 মানে পুনরায়, সাব মানে নিচে, সুপিরিয়র মানে উপরে। তো তোমরা আমরা দেখেছি ইয়ার মধ্যে সুপিরিয়র ভেনা কেভা আছে, ইনফেরিয়র ভেনা কেভা আছে। তো ইনফেরিয়রের মতো একটা নাম হচ্ছে সাব। তো আমি যদি তোমাদেরকে ওই আইসিটির কথা বলি, তোমরা মনে আছে কিনা জানি না, সেখানে সাবস্ক্রিপ্ট সুপারস্ক্রিপ্ট অ্যাড করেছো তোমরা। তো আমি যদি একটা উদাহরণ লিখি, যেমন ধরো এইচ টু ও, তাহলে এই টুটা নিচে লিখি, তার মানে এটা সাবে আছে। আর যদি আমি এইচ স্কোয়ার লিখতাম, তাই উপরে এটা সুপিরিয়র অবস্থায় আছে। তো সাবকিউটেনাস মানে কি ত্বকের নিচে, তার মানে কিউটেনাস মানে হচ্ছে ত্বকের কোনো একটা অংশ, তার নিচে হচ্ছে সাবকিউটেনাস, অনেকের ইনজেকশন দেওয়া হয় সেখানে। ট্রান্স মানে হচ্ছে পার হওয়া, যেমন ট্রান্সপোর্ট, এক স্থান থেকে আরেকটা স্থানে পার করে দেওয়া বা পাঠানো। জু মানে কি? জু মানে হচ্ছে প্রাণী, যেমন জুলজি প্রাণীবিজ্ঞান। আর জু মানে চিড়িয়াখানা, সেখানে কিন্তু উদ্ভিদ থাকে না, সেখানে প্রাণী থাকে। তাহলে উদ্ভিদ কোথায় থাকে? বোটানিতে। অ্যান্টেরিয়র মানে সামনে, আমাদের বডির যে সামনের অংশ সেটাকে বলে অ্যান্টেরিয়র, আর যেটা পেছনের অংশ সেটাকে বলে পোস্টেরিয়র। তো আমি এটা একটু অন্য জায়গা থেকে দেখাই নিয়ে আসছি এই অংশটা। এই হচ্ছে একটা হিউম্যান বডি। তো আমি যদি এটা থেকে আমরা বিশ্লেষণ করি যে কোনটা কি বলে, তাহলে এই যে প্রথমে আমরা আচ্ছা মাথার অংশে যাই। এই যে মাথার অংশটা, এই মাথার অংশটাকে বলে অ্যান্টেরিয়র। আচ্ছা, তাহলে আর কোনটাকে কি বলে? এই যে পায়ের নিচের অংশটাকে বলবে পোস্টেরিয়র। তাহলে এই যে বক্ষের সামনের অংশটা বা এই সামনের অংশগুলোকে বলবে ভেন্ট্রাল। আর যদি বলি তাহলে পিছনের অংশটা কি বলবে? পিছনের অংশটাকে বলবে ল্যাটেরাল, এটা ল্যাটেরাল। আর যদি বলি সাইডের অংশটাকে কি বলবে, সেটা হচ্ছে যেমন এই যে এই বরাবর অংশটাকে বলবে ল্যাটেরাল, মানে হচ্ছে এটা, সরি এটা মানে হচ্ছে ল্যাটেরাল। তাহলে ভেন্ট্রাল গেল, নিচের অংশটা হচ্ছে পোস্টেরিয়র, আর মাথার অংশটা হচ্ছে অ্যান্টেরিয়র, সামনের অংশটা হচ্ছে ভেন্ট্রাল, আর পিছনের অংশটা হচ্ছে প্যারাইটাল। তো আমি যদি বলি এই পিছনের অংশ, তাইলে এটাকে কি বলবে? প্যারাইটাল। তো এই তলগুলো আমরা যদি জানি আমাদের জন্য অনেকটাই সহজ হবে বোঝার জন্য যে কোনো বডি। তো যাই হোক, চলো মূল পড়ায় ফেরত যাই।